বন্ধুরা, চলো আমরা একটি আপেল আঁকা শিখি। আপেল আঁকার জন্য আমার বড়দের হাতে ছুরি লাগবে। এটা আমি মাঝখানে ধরবো, এইভাবে ধরে পেন্সিল দিয়ে ওর মধ্যে গোল দিয়ে দিব। এই যে হয়ে গেল আমার গোল দেওয়া। এবার আমি এখান থেকে এইটুক মুছে দিব। এবার একটু দাগ দিয়ে দিব। এবার আমি এখান থেকে মুছে দিব। এবার আমি পেন্সিল দিয়ে এইভাবে দিয়ে দিব। এই যে এই যে হয়ে গেল। এবার আমি এর বুটাটা দিব। বুটাটা এইভাবে গোল দিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে বুটা তুলবো আমি, এই যে এইভাবে হয়ে গেল আমাদের আপেল আঁকা। এবার আমি এখানে আপেল বানান দিব। আমার আপেল বানানোটা হয়ে গেল। এবার আমি আপেলে লাল কালার করব এইভাবে। আমার মতো আপনারা রং করবেন। প্রথমে আমি এইগুলো রং করে দিব এইভাবে। এবার এমনি দিয়ে আমি দিয়ে দেবো এইভাবে। আপনারা লক্ষ্য করে দেখবেন আমার আপেলটা কেমন হয়েছে। আমি এবার কোনা কানাটি করবো এইভাবে। আমার আপেলটা আঁকানো হয়ে গেল। এবার আমি সবুজ রং করব মতো।
হয়ে গেল। এবার আমি এখান থেকে একটু ঠিক করে দিব। এবার বোটাটা রং করে নেব। এবার আমি আশেপাশে একটু ঘেটে গেছে, রাবার দিয়ে আমি এইভাবে মুছে নেব। আমার আপেল আঁকা কমপ্লিট। অবশ্যই বলবেন আপেলটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্ত কি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।